Welcome বন্ধুরা, নতুন একটা ভিডিও স্বাগত। তো আজকে makar sankranti, আমি চলে এসেছি ত্রিবেণী, সেই পূর্ণ ত্রিবেণীতে, ত্রিবেণী গঙ্গাঘাটে। দেখুন makar sankranti উপলক্ষে মোটামুটি লক্ষাধিক লোকের ভিড় হয়েছে। আমার পিছনে শুধু দেখুন কত লোকের ভিড়, যত দূর দেখাচ্ছে শুধু ভিড় আর ভিড়। এখন makar snan চলছে। এই makar snan নিয়ে এর আগের বছর একটা ভিডিও ছেড়েছি, সেটা আপনারা খুব ভালো রেসপন্স দিয়েছেন, এই জন্য সকলকে ধন্যবাদ। শুধু পিছনটা দেখুন আমার কি পরিমাণ ভিড়, যত দূর দেখা যাচ্ছে শুধু মাথা আর মাথা। এই জাস্ট দেখতে পাচ্ছেন কতটা ভিড়। আর এদিক থেকে গঙ্গার দিকটাও দেখুন, পাশে যে ঘাট আছে সেই ঘাটটাতেও চলছে। চলুন আপনাদের দেখাই কীরকম কি স্নান চলছে এখানে। দূর দূরান্ত থেকে একদম সেই ভোর তিনটে সাড়ে তিনটে থেকে লোক আসছে, এসে এখানে স্নান করছে। এখন প্রায় দশটা বাজে, এখনও দেখুন লোকের কি ভিড়, এবং এখনও লোক কাতারে কাতারে লোক আসছে। যত দূর দেখাবো আপনার দেখুন শুধু ভিড় আর ভিড়, স্নান করেই চলেছে লোক। আজকে সারাদিন এইভাবে চলবে স্নান। তো আজকে খুব মেঘলা, সূর্য নেই একদম। দেখুন ওই যে দেখা যাচ্ছে সূর্যটা, দেখুন কি অবস্থা, মনে হচ্ছে যেন সূর্য দেখাই যাচ্ছে না। এই ত্রিবেণী গঙ্গাঘাটের ঠিক আমার পিছনেই হচ্ছে ত্রিবেণী মহাশ্মশান। দেখুন ওদিকে ধোঁয়া বেরোচ্ছে, বুঝতে পারবেন হয়তো দেখলে। মহাশ্মশানটা রয়েছে ত্রিবেণীর ঠিক পিছনেই, মানে গঙ্গাঘাটের পিছনে। ওই যে জলের ট্যাঙ্কটা দেখছেন, তার পিছনে ওইখানে দেখুন ধোঁয়া বেরোচ্ছে, ওই জায়গাটা দিয়ে হচ্ছে ত্রিবেণী মহাশ্মশান। এখন ভাটা চলছে, সেজন্য জল অনেক কম, একদম কাদা দেখা যাচ্ছে। তো এখান থেকে দেখুন এক দাদা ভাই তার বাড়ির লোকজনদের ধরে ধরে পার করছে, কারণ কাদাতে পা আটকে যাচ্ছে, তো কিছু করার নেই, হাঁটা খুবই মুশকিল। এইখানে এক ঠাকুমা সবাইকে তিলক পরিয়ে দিচ্ছে, তার বিনিময়ে যে যা পয়সা দিচ্ছে তারও কিছু ইনকাম হচ্ছে এতে। গঙ্গার ঘাটে যে বিভিন্ন দেবদেবীর মূর্তি আছে সেইগুলো মালা দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে, কারণ আজকে একটা বিশেষ দিন, এই দিনে না সাজালে কি আর হয়। ভিখারিরা এখান দিয়ে লাইন দিয়ে বসে আছে। এখানে সমস্ত পূজার ডালাগুলো পাওয়া যাচ্ছে।
কি পরিমাণ লোক আপনারা দেখেই বুঝতে পারছেন। তো আজকে ভালো সূর্য ওঠেনি, একটু ঠান্ডা ভাব আছে, ওই জন্য সবাই গরম পোশাকও পরে নিচ্ছে। আর বাচ্চা বুড়ো কেউ বাদ নেই, সবাই স্নান করছে। এমন একটা পুণ্যতিথি কেউ মিস করতে চায় না। সবাই স্নান করে এসে মা গঙ্গাকে পুজো দিচ্ছে এইখানটা, সেই জন্য অনেক ডালা দেখতে পাচ্ছেন আপনারা। এইখানে দেখুন এই ভদ্রমহিলা জলে কিছু খুঁজে পেয়েছে, সেটাকেই ঠিক করার চেষ্টা করছে। আর পাশে এই যে যিনি আছেন ইনি ডালার মধ্যে যে নকুলদানা প্যাকেট থাকে সেগুলো গোটা গোটাই তো দিয়ে দেয়, সেগুলো কুড়াচ্ছেন, কুড়িয়ে আবার নিয়ে যাবেন, দোকানে আবার বিক্রি হয়ে যাবে। গঙ্গা জলে গঙ্গা পুজো হবে। সবাই স্নানের পর এসে এইখানে মা গঙ্গাকে পুজো দিচ্ছেন, বিভিন্ন চাল ডাল এসব দিচ্ছেন, মা গঙ্গাকে সিঁদুর পরিয়ে এইভাবে মা গঙ্গার পুজো করছেন সবাই। এই দিনটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ একশো চুয়াল্লিশ বছর পর একটা মহাযোগ পড়েছে, যে জন্য আজকে এলাহাবাদেও মহাকুম্ভের সূচনা হয়েছে। সেইখানে চলছে মহাকুম্ভ মেলা।
আমাদের পশ্চিমবঙ্গের যে একমাত্র কুম্ভ মেলা, যেটা সাতশো তেরো বছর আগে চালু হয়েছিল, মাঝে বন্ধ হয়ে গেছিলো, কিন্তু গত তিন বছর ধরে সেটা এখানেই হচ্ছে। তো সেই কুম্ভ মেলাটা আমাদের এই ত্রিবেণীতেই হবে, সেটা হবে এগারো বারো তেরো ফেব্রুয়ারি। সো সেই ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসবো। এই কুম্ভ মেলাটাকে মিনি কুম্ভ বলা হয়। আমি এটা গত দু বছর যেটা হয়েছে সেটা আমি ইউটিউবে ছেড়েছি, আপনারা গিয়ে গত দু বছরের পুরোনোটা দেখতে পারেন। আর এবছরে যেটা হচ্ছে সেটাও আমি নিয়ে আসবো, সেটা আপনার সঙ্গে থাকবেন, দেখবেন, জানতে পারবেন কিভাবে হচ্ছে। গঙ্গার ওপারে নদিয়ার কল্যাণী থেকেও লোকজন ভুটভুটি করে আসছে এপারে, এপারে চান করবে, কারণ এপারে ঘাটটা খুবই পবিত্র। আমার পিছনটা শুধু দেখুন কত লোকের সমাগম হয়েছে।
যৎসরে পুণ্ডরীকাক্ষম সবাহ্য অভ্যন্তরস্থিতি। তোমার নাম কি?
গঙ্গার ঘাটে দেখুন জগন্নাথ, বলরাম, সুভদ্রা রয়েছেন এবং আশেপাশে আরও দেবদেবী রয়েছেন। কি সুন্দর করে তাদের সাজানো হয়েছে লাইট দিয়ে, খুব সুন্দর লাগছে দেখতে। এখানে মহাবলী হনুমান রয়েছেন, সঙ্গে রাম, সীতা, ভগবান শিব রয়েছেন।
বন্ধুরা, মকর স্নানের এই ভিডিওটা এখানেই রইল, শেষ করলাম। পরে অন্য কোনো ভিডিও দেখা হবে। কীরকম লাগলো ভিডিওটা বলবেন, লাইক করবেন, কমেন্টে জানাবেন কীরকম লাগলো আপনাদের। আর গত বছর যে ভিডিও করেছিলাম সেটাও আপনাদের খুব ভালো রেসপন্স পেয়েছি। আশা করি এই ভিডিওটাতে রেসপন্স পাবো। আবার অন্য কোনো ভিডিও দেখা হবে।